আমরা যে পৃথিবীর পেটে সকলে রয়েছে, এটার নাম আলামে দুনিয়া, এটা হলো দুনিয়া জগৎ। এখানে আমাদেরকে থাকতে হবে। আপনি আমি কতদিন থাকব আপনি আমি জানি না। আপনার আমার জীবনের হায়াতের ভিসা যে মেরেছে, কতদিনের মেরেছে জানি না। প্রতিদিন সূর্য ডুবলে একটা করে দিন কেটে যায়। যেদিন আপনার আমার দিন কেটে যাবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। চতুর্থ নম্বর জগতের নাম আলামে বারজাখ। বারজাখ মানে কবর। কবরেও দীর্ঘদিন শুয়ে থাকতে হবে। বিশ্বনবী কবরের কথা বলেছেন যে এটা একটা সাংঘাতিক জায়গা। কবর হলো জান্নাতের সুড়ঙ্গ কিংবা জাহান্নামের টুকরো। এই জায়গায় কিছুদিন শুতে হবে, এর নাম আলামে বারজাখ। একদিন কবর শেষ হয়ে যাবে। ওয়াইদাল কুবুর বুসিরাত, কবর থেকে তোমাকে তোলা হবে। যেদিন তুমি কবর থেকে উঠবে সেদিন আর একটা জগৎ দেখতে পাবে, এর নাম হচ্ছে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। এমন একটা লোক, এমন একটা নর, এমন একটা নারী নাই যে বলবে আমি কিয়ামতের দিন হাজিরি দিব না। আমার আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, ওমা হুম আনহা বিগাইবিন, সেদিন তোদেরকে আমি সব হাজির করব, একজন অনুপস্থিত হতে পারবি না। কিয়ামত একদিন শুরু হবে, একদিন শুরু হবে তো আর একদিন কিয়ামত শেষ হয়ে যাবে। পুলসেরাত থাকবে না, দাড়ি পাল্লা থাকবে না, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট থাকবে না, বিচার ফাইসলা হয়ে যাবে, আদালত গুটিয়ে যাবে। বন্ধুরে, ছয় নম্বর জগৎটা তখন সামনে আসবে। ওই জগৎটার নাম হলো আখেরাত। সেই জগতের দুইটি ভাগ, এ গ্রুপের নাম হলো জান্নাত আর বি গ্রুপের নাম হলো জাহান্নাম। জান্নাত আর জাহান্নামে মানুষ যখন চলে যাবে, আমার আল্লাহ জান্নাতের ব্যাপারে বলেছেন খালিদিনা ফিহা আবাদা। আবাদা মানে হচ্ছে অনন্তকাল থেকে যাবে, থেকে যাবে তো থেকেই যাবে, আর রিটার্ন হবে না।
বুঝাতে পারলাম? হ্যাঁ না বললেন না, রাগ করলেন আমার উপর? আবার দুইজন রাগ করে পালিয়ে গেল। যাক কি করব, শাসন করা সাজে যার শখ করে যে বিশ বার পায়ে ধরেছি তো একবার বলেছি নাকি ভাই? না আমার ত্রুটি পেয়েছেন কেউ? যে শাসক করে সে শাসনও করে। হ্যাঁ? কোরআন খুলে দেখানোর পর যদি মানুষের হৃদয় না গলে তো ওই মানুষকে কে বুঝাবে বলেন? আহা, মানুষের দিল এত শক্ত। আল্লাহ তুমি নরেন্দ্র মোদীকে হায়াত দারাজ করো, আর এখানে বজরং বিজেপিকে নিয়ে এসো, নাহলে পিটানি না পড়লে সোজা হবে না। কিছু লোক আবার বিজেপিকে ভয় খায়, খ্যাপা। আমি গত পরশু বলছিলাম, সারা পৃথিবীর যতগুলো মুসলমান আছে সব থেকে সুখে আছে ভারতের মুসলমান। কি বলেন? আরে হ্যাঁ না বলেন? কেন বলেন তো? জিহাদের ময়দানে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক না ভুল? খালি সময় হলেই লড়ে দেব, মেরে দাঁত ভেঙে দেবো, আই খালি। জিহাদের ময়দানে যারা থাকে তাদের মূল্য কি ঘরে থাকার লোকরা দিতে পারবে? বিশ্বনবী বলেছেন জিহাদের মূল্য এত বেশি। ভারতবর্ষের মুসলমান, আর একটা জিনিস আমাদের ভুল ধারণা, বলে জিহাদ শেষ হয়ে গেছে, ভুল ধারণা। যেদিন মেরাজে গেছেন নবীজি সেদিন থেকে পাঁচ ওয়াক্তের নামাজ চালু হয়েছে। যেদিন পশ্চিমে সূর্য উঠবে সেদিন নামাজ বন্ধ হবে, তার আগে বন্ধ হবে? আর বদরের যুদ্ধ দিয়ে ইসলামের প্রথম যুদ্ধ শুরু হয়েছে। আমাদের জিহাদ শেষ হবে কখন? যেদিন দাজ্জালকে দু পিস করা হবে। বলেন ইনশাআল্লাহ। কিন্তু যে যেমনই হোক, বড় বড় বাবু বিবির কাছে কাবু। বাংলাদেশে একটা জালসায় গিয়েছি, বলছে হুজুর মেয়েগুলোকে একটু চুপ করিয়ে দেন। বলে আমার বই কথা শুনে না। বুঝলি ভাই? আমার বউকে একটা বললো পাঁচটা বলবে, এত আর মুখের জোর, তো পরের বউ আমার কথা শুনবে? তো এই ছটা জগৎ, আর এক পাক দিব এই ছটা জগতে, অন্য পাঁচটা রূপ দেখাবো, তিনটে দেখানো হলো। চার নম্বরে আলামে আরোয়া আত্মা জগতে কোনো আমল নাই, নামাজ নাই, রোজাও নাই, যেমন আমল নাই, নেকিও নাই, গুনাহও নাই। মায়ের পেটে কোনো আমল নাই, নেকিও নাই, গুনাহও নাই। কবরে আজান শুনে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, জি না। ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, আজরাইল যেমন জানটা ছিঁড়ে নিয়ে চলে যায়, তেমনি আমলের লাইনটাও কেটে দেয়, আর আমলের দরকার হয় না। যে যতটা করে ওখানেই স্টপ হয়ে যায়। তেমনি কবরে যেমন কোনো আমল নাই, নেকিও নাই, গুনাহও নাই। কিয়ামতের মাঠে কোনো আমল নাই, নেকিও নাই, গুনাহও নাই। জান্নাত জাহান্নামে কোনো আমল নাই, নেকিও নাই, গুনাহও নাই। যত আমল আছে এই দুনিয়াতে, নেকিও আছে দুনিয়াতে, গুনাহও আছে দুনিয়াতে। কথা ঠিক না ভুল? এবার মজা দেখেন, দুনিয়াটাকে বিশ বার বলেন তো দুনিয়া, মনে মনে বলেন দুনিয়া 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 দুনিয়া, ওর মুখ থেকে বের হবে দুনিয়া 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 দুনিয়া। দুনিয়ার দাম আছে, এটা বেরিয়েও হবে না। বিশ বার যদি কেউ দুনিয়া বলে, ওর মুখ থেকে অটোমেটিক ভাবে কি দুনিয়া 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 দুনিয়া। হাজি ভাই ফকিরেও লিবে না দুনিয়া। দিল্লির ফকিরকে যদি পাঁচ টাকা দেন তো ঘুরিয়ে দশ টাকা দিবে চা খাগা। হতে পারে ফকির, দশ টাকার নিচে নিব না। একজন অহংকার করে বলছে চোর হতে পারি বংশ ভালো, ওকে আর কি বলবেন? তাহলে যত ভেজাল এই দুনিয়া, বুঝে আসলো? আর এক পাক দিব, দিয়ে তারপরে মেন জায়গায় চলে যাব। ये दुनिया रहने की जगह नहीं है, इसमें आना है जाने के लिए, ये आना आने के लिए नहीं, अगर आने के लिए आना होता तो जगह ही नहीं मिलता। কিছু লোক কিছু ভুল বকে, কিছু লোক কিছু ভুল বকে। আমাকে শামসিতে একজন জিজ্ঞেস করছে, জালসা করতে এসছেন নাকি? আমি বললাম না, শ্বশুর বাড়ি এসছি, যাবি আমার সঙ্গে? আচ্ছা, একটা বক্তাকে ওরকম যদি কেউ জিজ্ঞেস করে, আজকে বিকেলে আমার সঙ্গে দেখা হচ্ছে ধরেন কারোর, আর আমি মাদ্রাসায় বসে আছি, তো বলছি জালসা করতে এসছেন, আমাকে কি বলবো? হসপিটালে আছি, একজন জিজ্ঞেস করছে কেমন আছেন, ভালো আছেন? আচ্ছা, হসপিটালে ভালো থাকলে কেউ যায়? ওর তোমার তোর মাথা ঠিক আছে তো? ওকে আমি জিজ্ঞেস করলাম কোন জায়গায় দাঁড়িয়ে আছি তুই দেখ।
জি ভাই, আর স্টেশনে কেউ আরাম করতে যায়? পৃথিবীতে কিছু ঘর আছে কোটি কোটি টাকা দিয়ে বানানো হয়েছে, তারপরও মানুষ বানায় তখন নিয়ত করে এখানে থাকবো না। সেটা হলো রেল স্টেশন, সেটা হলো এয়ারপোর্ট, সেটা হলো বাসের স্ট্যান্ডে। ওই ঘরটাতে মানুষ ঢুকে কেন? কোথাও যাওয়ার জন্যে। আমি যদি মালদা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকি আর আপনার সঙ্গে যদি আমার দেখা হয়, তা আপনার মুখ থেকে বের হবে কোথা যাবেন? মানে ওটা একটা এমন জায়গা, যে লোক ওই স্টেশনে আসে সে যাওয়ার জন্যে আসে, থাকার জন্যে, বউ বিটি নিয়ে সংসার করার জন্যে আসে না। আসে? এয়ারপোর্টে যদি আপনার সঙ্গে আমার দেখা হয়, তা আপনি জিজ্ঞেস করবেন কোথায় যাবেন, বাংলাদেশ না দুবাই না সৌদি? আমিও আপনাকে বলবো কোথায় যাবেন, হঠাৎ এয়ারপোর্টে এলেন কেন? তার মানে হচ্ছে পৃথিবীতে এমন কিছু জায়গা আছে সেখানে মানুষ যায় যাওয়ার জন্যে যায়, থাকার জন্যে নয়। এর জন্য একজন দার্শনিক বলছেন, এ দুনিয়া আনে কে লিয়ে আনা নেহি বলকে জানে কে লিয়ে আনা হ্যায়, আগার আনে কে লিয়ে আনা হোতা তো জায়গা হি নেহি মিলতা। পৃথিবীটা হলো এয়ারপোর্টের মতো, এখানে যে আসে সে যাওয়ার জন্যে আসে, থাকার জন্যে আসে না। এটা যদি থাকার জন্যে আসা আমাদের হতো তাহলে আদমও যেত না, নুহু যেত না, হুদও যেত না, সলেহ যেত না, ইব্রাহিম যেত না, ইসমাইল যেত না, আল্লাহর নবী সুলাইমান যেত না, দাউদ যেত না, আখিরি পায়গাম্বার আল্লাহর হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেত না, সকলেই থেকে যেত। এত প্রিয় হাবিব হওয়ার পর পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। ওরে আমার মা, ওরে আমার বোন, পৃথিবীতে যে আসে সে যাওয়ার জন্যে আসে, থাকার জন্যে আসে না। আপনাদের বিরক্ত লাগছে নাকি? এরপরে হলো কবর। কবরের দ্বিতীয় নাম হচ্ছে দারুল ইমতিহান। একজন বড় দার্শনিক বলেছেন, ওটা কবর লয় রে, ওটা তোর জীবনের পরীক্ষার হল। ওখানে তোর সারা জীবনে যতদিন বেঁচে ছিলি তার কোশ্চেন ওখানে এসে যাবে। ওখানে পাস করবি তো বেঁচে যাবে, পাস না করবি তো ফেঁসে যাবে। অতএব ওটা কবর নয়। তোকে যখন কবরে শোয়ানো হচ্ছে তোকে জেনে নিতে হবে আজকে আমার জীবনের লাইফ পরীক্ষা হবে, আমার লাইফের চেকিং চলবে।
ইন্টারভিউ হবে। এখানেই বাকি জীবনের সুখ শান্তি ডিপেন্ড করছে। অতএব ওটা কবর লয়, ওর নাম হচ্ছে দারুল ইমতিহান, পরীক্ষার ঘর। এটা একদিন শেষ হয়ে যাবে, তারপরে হবে কেয়ামাত। কেয়ামতে দল দল তোলা হবে। এটা কেয়ামাত লয়, এর নাম হচ্ছে দারুজ জাযা। তুমি কেমন পরীক্ষায় পাশ করেছো তার রেজাল্ট তোমার হাতে ধরানো হবে। শেষ ঠিকানা হলো জান্নাত কিংবা জাহান্নাম, তারপরে আর কোনো ঠিকানা নেই, তারপর আর কোনো ঠিকানা নেই। দেখেন কত।